আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকে হচ্ছে এই যে আমার মুরগিটা দেখতেছেন বাইরে বের করে রেখেছি, তো বাইরে থেকে আমি আবার ঘরে নিয়ে আসছি। এটা হচ্ছে গতকালকের রাতের ভিডিও। আমি দিনে বাইরে মুরগিটাকে বের করে রেখেছিলাম মোরগটাকে, আর এখন রাতের বেলা ঘরে দিয়ে গিয়েছিলাম। যে একটা বস্তা দেখতেছেন, এই বস্তাটার উপরে রেখে গিয়েছিলাম। তো আজকে আমি হচ্ছে এসে দেখি মোরগটা মাশাআল্লাহ হেঁটে হেঁটে এখানে আসছে বা খাবার খাইতেছে। তো আমি আসলে আজকের ভিডিওটা মানে ওকে নিয়ে বানিয়েছি যে ও একেবারে বসা থেকে উঠতে পারতো না, অর্থাৎ ওর প্যারালাইসিস হয়ে গেছে। হঠাৎ করে হচ্ছে আমি গলা ছিলা দুইটা মুরগি এনেছিলাম আর এই মোরগটা এনেছিলাম। তো মুরগিটা দেখতেছেন আজকে তিন দিন যাবত ধরে আলহামদুলিল্লাহ ও ডিম দিতেছে। তো এই ডিমটা পারতেছে। আর একটা মুরগি ছিল ওইটা মারা গেছে হঠাৎ করে, কী কারণে মারা গেছে সেটাও আমি জানি না। তো যাই হোক আলহামদুলিল্লাহ এটা বেঁচে আছে। তো এটা আজকে তিন দিন যাবত ডিম দিচ্ছে। আর এই মোরগটা হঠাৎ করে দেখি যে এটা বসে গিয়েছে, এটা আর উঠে দাঁড়াতে পারতেছে না, মানে বসেই থাকে, খাবার দিলেও উঠে যাইতে পারে না, বা ওকে যাই করুক না কেন ও মানে বসা থেকে উঠতেই পারে না, এরকম অবস্থা হয়ে গিয়েছিল। তো পরে হচ্ছে আমি ওকে মেডিসিন দিতেছিলাম। তো এখন আলহামদুলিল্লাহ আপনারাই দেখুন ও দাঁড়াতে পারতেছে, হাঁটতে পারতেছে, মানে এখনও ওইভাবে ক্লিয়ার হাঁটে না, তারপরও হাঁটতে পারতেছে। আমি যেহেতু ওকে অন্য স্থানে রেখে গিয়েছিলাম, ও উঠে হচ্ছে এভাবে হেঁটে হেঁটে এখানে চলে আসছে। তো তাইলে বুঝতে পারতেছেন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ওর উন্নতি হচ্ছে আল্লাহর রহমতে। আর মাশাআল্লাহ আমার মোরগটার ওয়েটও খুব ভালো আছে। তো এত কথা না বলে আমি মেইন কথাতে চলে আসি। আমার হচ্ছে মুরগিটা মোরগটা এই অবস্থা হওয়ার পরে আমি কন্টিনিউ হচ্ছে যে ওষুধটা আমি বন্ধ করি নাই সেটা হচ্ছে থায়াবিন। তো থায়াবিন আমি হচ্ছে কন্টিনিউ ওকে চালিয়ে গিয়েছি। তো এই ওষুধটা ওকে আপনারা অবশ্যই দিবেন যাদের নিয়ে মুরগি প্যারালাইসিস হয়ে গেছে, হঠাৎ করে বসা থেকে উঠতে পারতেছে না বা এরকম খুঁটিয়ে খুঁটিয়ে হাঁটতেছে, অথবা পাগুলো একদম বিছিয়ে দিয়েছে, বা আর মুরগির বাচ্চা বলেন বা মোরগ মুরগি যাই বলেন না কেন, তো মানে যারা এরকম প্যারালাইসিস অবস্থা থাকবে ওই বাচ্চাগুলি বা মোরগগুলি বা মুরগিগুলিকে আপনারা অবশ্যই থায়াবিন চালাবেন। সাথে হচ্ছে ভিটামিন, যে কোনো কোম্পানির ভালো একটা ভিটামিন চালাবেন একদিন পর পর। আর হচ্ছে আমি যেন ঠান্ডি ওর না আসে বা ঠান্ডা না লাগে তার জন্য আমি লাইসোভিট আর রেনামাইসিন যে পাউডারটা আছে ওইটা আমি কন্টিনিউ করে মানে চালিয়ে গেছি। বিশেষ করে থায়াবিনটা সবসময় সব ওষুধের সাথে মিশিয়ে দিয়েছি। তো আপনারা হচ্ছে থায়াবিন একদম হান্ড্রেড পারসেন্ট। আর আমি যে যে মেডিসিনগুলোর কথা বললাম এগুলো অবশ্যই আপনাদের যদি এরকম প্যারালাইসিস কোনো মুরগি হয়ে থাকে বা মোরগ হয়ে থাকে আপনারা অবশ্যই খাওয়াবেন ইনশাল্লাহ। আশা করি আমার মতো এরকম ফল পাবেন। তো আলহামদুলিল্লাহ আমি আশা করি এটা কয়েকদিনের মধ্যে একদম পুরোপুরি হাঁটবে, তখন আমি আবার খাঁচাতে উঠিয়ে দেব এই মোর মানে যে মুরগিটা আসছে ডিম পারতেছে ওইটার সাথে, কারণ ওইটার সাথে মিট না করলে ওইটার ডিমের মধ্যে ব্রণ আসবে না বা বাচ্চা ফুটাতে পারবো না। যার কারণে ইনশাল্লাহ আমি আশাবাদী ইনশাল্লাহ এটা ঠিক হয়ে গেলে আমি ওখানে উঠিয়ে দেব, যেন ডিমে ব্রণ আসে এই আর কি। আর আপনাদেরকে আজকে এই মূল্যবান পরামর্শ দিতেছি এই কারণে যেন আপনারা এই অসুখগুলো হলে আপনারা এ থেকে কিভাবে ত্রাণ পেতে পারেন, পরিত্রাণ পেতে পারেন, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, উপকার পেলেও আমাকে জানাবেন। তো আশা করি আপনারা উপকার পাবেন আমার এই একটা ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই থায়াবিন সাথে ভিটা ভিটামিন যে কোনো একটা ওষুধ আর রেনামাইসিন, লাইসোভিট এগুলোর সাথে চালাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।